বাজারে লাউ দেখে লাউ নিয়ে চলে এসছে, লাউ দিয়ে মাছ রান্না করতে হবে। করে ফেললাম লাউ দিয়ে মাছের ঝোল। তেলের ওপরে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি লাউ কেটে আর আলু কেটে। এখানে মাছটা ভেজে আমি উঠিয়েও নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি ওই কড়াইতে তেল দেব। তেল দিয়ে তার মধ্যে আমি জিরে ফোড়ন দেবো। ওই জিরেটা আমি বেশি করেই নিয়েছি, যে কিছুটা জিরে আমি ভাজা করে উঠিয়ে রেখে দেবো একটা পাত্রের মধ্যে। এইবার ওঠানো হয়ে গেছে। এইবার আমি ওই তেলেই আর একটু তেল দিয়েছি, দিয়ে আমি বড়িটা দিয়ে দিয়েছি। লাউর তরকারি আর বড়ি তো দিতেই হবে, বড়ি না দিলে চলবেই না। দিয়ে দিলাম বড়ি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে গেছি। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ভাজতে ভাজতে আমি দিয়ে দেবো লাউটা। লাউটা দেওয়ার পরে আমি আবার তেলের ওপরই ভাজা ভাজা করব, নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দিয়ে দেবো আমি হলুদ, লবণ। লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো হলুদ। এবার নাড়াচাড়া করতে করতে এটা লাউর থেকে একটা জল বেরিয়ে আসবে। এই যে হয়েছে, কিন্তু লাউটার থেকে বেশি জল বেরোয়নি, তার জন্য আমি আবার কিছুটা জল দেব। এটা বেশি ঝোল করা যাবে না, কারণ এটা মাখা মাখা ঝোলই ভালো লাগে। এই যে ঝোল ফোটা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে লাউর উপরে, এই ঝোলের ওপরে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে দিলাম বড়িগুলো। আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসে এই লাউর ঝোল খেতে। কার কার বাড়িতে ভালোবাসে সেটাও কিন্তু জানিও। এই যে দেওয়া হয়ে গেছে। আমি লঙ্কা, কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছি, কারণ এতে ঝাল একদমই মানানসই নয়। যার যেরকম এটা অন্যান্য তরকারিতে ঝাল যায়, কিন্তু এতে ঝাল একদমই মানানসই হয় না। এবার আমি ভাজা জিরেটা যেটা আমি উঠিয়ে রেখেছিলাম, ওটা বেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর মিষ্টি তো অবশ্যই মিষ্টি দিয়ে দিলাম, কারণ এই ঝোলটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। নাড়াচাড়া করে একটু ফুটতে দেব। যে হয়ে এসছে প্রায় আমার লাউ দিয়ে রুই মাছের ঝোল। এবার অবশ্যই ধনেপাতা কুচিয়ে দিয়ে দেব। এই যে ধনেপাতা দিয়ে দিলাম কুচিয়ে। এবার এর গন্ধই অন্যরকম একটা বেরাবে। আমার তৈরি হয়ে গেছে লাউ দিয়ে রুই মাছের ঝোল। কে কে খেতে ভালোবাসো আর কার কার বাড়িতে এভাবে রান্না হয় অবশ্যই জানিও, আর অন্যভাবে করা গেলে সেটাও জানিও।